আসুন আজ আমরা আপনাদেরকে একটা মানবিক গল্প শোনাই। গল্পটা চিত্রায়িত হচ্ছে চীনে। দেখুন, দুটো বাচ্চা রাস্তা পরিষ্কার করতে যাচ্ছিল। পরিষ্কার করতে গিয়ে ওনা ওদের বলটা পাশে রেখে দিচ্ছিল। গাড়ি দিয়ে যে যুবকটা যাচ্ছিল, এই যুবকটা দেখলো যে বাচ্চা দুটো হয়তো বা এই রাস্তাটা অপরিষ্কার করেছে, এই কারণে ও বলটা ছুঁড়ে ফেলে দেয়। বাচ্চারা ওখানে শুয়ে শুয়ে কান্নাকাটি শুরু করে দেয়, কিন্তু ওই যুবকটা কোনো কথা না শুনে গাড়ি টেনে চলে যায়। এরপরে কি করবে, দুটো বাচ্চা অনেক গভীরে পড়ে গিয়েছে বলটা, তাই ওরা যে কাজটা করতেছিল রাস্তাটা পরিষ্কার করলো। পরিষ্কার করার পরে কান্না শুরু করে দিল। চেষ্টা করছিল অনেকে গাড়ি আনার জন্য বা থামানোর জন্য। পরে বড় বাচ্চাটা অনেক খাদ, গভীর খাদ, ওখানে আস্তে আস্তে নেমে স্যান্ডেলটা হঠাৎ করে পড়ে গেল। পায়ে যে স্যান্ডেল ছিল হঠাৎ করে পড়ে গেল। কিন্তু দেখুন কি গভীর খাদ, এই খাদ বেয়ে বেয়ে ও নেমে বলটা আনার জন্য চেষ্টা করছিল। বলটা আনতে গিয়ে কি পরিশ্রম বা কি ধরনের প্রতিবন্ধকতা পার হতে হয়েছে দেখুন। পায়ে আবার একটা স্যান্ডেলও নাই, যা হোক স্যান্ডেলটা পেয়ে গেল। এরপরে গিয়ে পানিতে নেমে গেল। পানিতে নামাটাও বেশ কষ্টের ছিল। পানিতে নেমে গিয়ে এখন বলটা সে খুঁজে পাচ্ছিল না। বলটা খুঁজে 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 যেখানে পাচ্ছিল সেখানে আবার পানির গভীরতা অনেক বেশি। এই গভীরতার কারণে সে আর যেতে পারছিল না। এই কারণে এখানে চুপচাপ বসে বসে কান্না করছিল। ওইদিকে ছোট বাচ্চাটা বিভিন্ন গাড়ি যে যাচ্ছিল তাদেরকে থামানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু কোনো গাড়ি এখানে থামছিল না। সবাইকে থামানোর জন্য চেষ্টা করতে করতে ও বিফল হচ্ছিল আর কান্না করছিল। আর নিচে ওই বাচ্চা মেয়েটা, ওর বড় বোন অপেক্ষা করছিল। দামি গাড়িগুলো চলে যাচ্ছিল, কেউ থামছিল না। ও ওর মতো চেষ্টা করছে। হঠাৎ একটা গাড়ির সামনে গিয়ে ও ঝাঁপিয়ে পড়লো এবং একটা মেয়ে গাড়ি থেকে নামলো। ওই মেয়েটা প্রথমে ধমক দিল, কিন্তু যখন দেখালো যে ওর বোন ওখানে আটকা পড়ে আছে, ওর বলটা ওখানে আটকা পড়ে গেছে, তখন ওই মেয়েটা ওকে হেল্প করার জন্য এগিয়ে আসলো এবং উনি নেমে গেলেন নিচে। নেমে যাওয়ার পরে দেখুন কি খাড়া খাদ, এই খাদ বেয়ে বেয়ে এই মহিলাটা নামলেন। নামার পরে বলটা আনার জন্য এগিয়ে গেলেন।
来呀来个酒啊，不醉 不罢休。
বাচ্চাটা এটা দেখে সাহস উৎসাহিত হলেন এবং ওকে জড়িয়ে ধরলেন।
愁情烦 事别放心头。
তারপরে বলল বলল যে চলো যাই, আমি বলটা নিয়ে আসি। পরে গভীর খাদ বা স্রোত পার হয়ে গিয়ে ও বলটা নিয়ে আসার জন্য চেষ্টা করলো এবং নিয়ে আসলো।
নিয়ে এসে যখন ওই বাচ্চাটার কাছে দিল, তখন ওই বাচ্চাটার চোখে মুখে প্রচণ্ড খুশির একটা আভা দেখা গেল এবং তারা দুজনে মিলে আবার উপরে উঠে যাচ্ছে।
当然配绿叶，这一 辈子 谁来陪？渺 渺茫 茫来又回。往日情景再浮现，藕虽断了丝还连。
এই খাড়া পথটা একে অপরকে হেল্প করে করে উপরে উঠে যাচ্ছে।
轻叹世间 事多 变迁，爱江山，更爱美人。
মহিলাটাও বেশ পরিশ্রম করে উপরে উঠল এবং বলটা যখন ওই ছোট বাচ্চাটার হাতে দিল, তার অভিব্যক্তিটা ছিল দেখার মতো।
哪 个英 雄好 汉宁 愿孤单？好儿郎浑 身是胆，
তারপরে ওরা দুজনে ধাক্কাধাক্কি করে ছোট মেয়েটা যখন উঠে গেল, তখন দেখেন যে বড় যে যে হেল্প করলো তাকে উঠানোর জন্য দুইজনের কি চেষ্টা, দুইজনে একে অপরকে টানাটানি করে তারপরে উঠানোর জন্য কি মানবিক কাজ দেখুন।
壮志豪情四海 人名扬。人生 短短 一个秋，我不醉不罢休。东边 我的美人儿，那 西边 黄河流。
যাই হোক, পরবর্তীতে উঠে গেল। উঠে যাওয়ার পরে দেখলো যে বড় মেয়েটার পা ছিলে গেছে। ওরা একটু চেষ্টা করতে গেল, পরে বড় মেয়েটা বললো যে ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নেই, আমি আমি চলে যাই।
来呀 来个 酒啊，不醉 不罢休。
ওরা ওকে মানে সম্ভাষণ দিয়ে বিদায় দিয়ে দিল।
愁 情烦事 别放心头。
এই হচ্ছে মানবিকতা। ভালো থাকবেন, ভালো লাগবে।